নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি রেসিপি নিয়ে। আজকে সন্ধেবেলার রেসিপি বানাচ্ছি। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন, ক্যাপশনেও বুঝে গেছেন। হ্যাঁ, পেঁয়াজি করব, একটু অন্যভাবে করব। তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি এরম লম্বা লম্বা করে, আর তার মধ্যে লঙ্কা কুচিয়ে নিলাম, একটু আদা কুচি, একটু রসুন কুচি আর নুন দিয়ে এটাকে ভালোভাবে মেখে একটুখানি এই 15 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিলাম। চাপা দেওয়ার পর 15 মিনিট পর ফিরে এসে এতে একটু কালো জিরে আর বেসন দিলাম, যতটা পরিমাণ মতন দরকার আমার। আর বাড়িতে চালের গুঁড়ো ছিল না, তাই চালটা অল্প করে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি, তারপর সেটা এখানে দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলে এটা মুচমুচে হবে ভালো। আর অল্প করে আমি শুকনো লঙ্কা দিলাম। এবার এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু জল অ্যাড করছি না, পেঁয়াজ থেকেই যে জলটা বেরোবে সেটাই এখানে মাখবো, আলাদা করে কিন্তু আমি সেরম জল দিচ্ছি না। মাখা হয়ে গেছে। এবার এদিকে সাদা তেল গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে। এবার যেভাবে আমরা ভাজি সেরকম মাপ করে করে এগুলো ছেড়ে দিচ্ছি পেঁয়াজিগুলো। এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, তাই এরম সময় সন্ধেবেলা এই ধরনের একটু ভাজাভুজি মন চায়, তো আজকে ভাবলাম পেঁয়াজিটাই করি, মুড়ি দিয়ে খাওয়া যাবে। আমার নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে তখন অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও পেয়ে যাবেন। এইভাবে আমি দেখতেই পাচ্ছেন লাল লাল করে একটু ভেজে নেব পেঁয়াজিগুলো। আর মুড়ি আমার চানাচুর দিয়ে মেখে রেডি রেখেছি সবার। যেই এগুলো ভাজা হয়ে যাবে মুড়ির সাথে সার্ভ করে দেবো। সবার আগে বরের আর শাশুড়ি মার থালার বাটিটা রেডি রেখেছিলাম। বর অফিস করে, তো তাকে আগে দিয়ে দিতে হয় তার জন্য। আর আমার চ্যানেলের পাশে অবশ্যই আপনারা থাকুন। খুব দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন। বুঝতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছিল। আপনারাও এটা বাড়িতে ট্রাই করুন এইভাবে আদা আর রসুন দিয়ে।